আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজ 18/6/2025 তারিখ, রোজ বুধবার। আমি চলে এসেছি বাংলাদেশের বৃহত্তর পাইকারি আমের বাজার রাজশাহীর বানেশ্বর আমের বাজারে। জানিয়ে দেব আজকের আমের বাজারের সর্বশেষ বাজার দর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন সরাসরি চলে যাব বিক্রেতার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিমসাগর কত বড় ভাই আজকে?
আজকের হিমসাগরের বাজার 2400-2500 টাকা বাজার।
2400 2500 বাজার।
হ্যাঁ,
এত টাকা দাম কিভাবে হঠাৎ করে ছেড়ে গেল ভাই?
রাজশাহীর আম প্রায় শেষের মধ্যে, এর লাগে হিমসাগরের দামটা একটু বাড়তি, প্রায় শেষের পথে।
মানে হিমসাগর আম শেষের পথে। আচ্ছা আচ্ছা, এর জন্য 2400 2500।
হ্যাঁ,
আসলে বিক্রি কেমন দামে হবে?
বিক্রি তো 2400-2500, 2200-2300 বলছেই।
মানে আপনি 2400 2500 হলে দিবেন, ছাড়বেন।
হ্যাঁ দিব। হ্যাঁ।
আঙ্কেল এই বড়টা কি আম আঙ্কেল?
ওটা কিষান, কিষান।
কিষান ভোগ।
হ্যাঁ, খাটে খুব মিষ্টি বা কাঁচাই মিষ্টি।
কেমন বাজার, কেমন এটা?
বাজার এটা 700 800, আমরা 1200 চাচ্ছি বলছে।
700 800 টাকা বলছে না? রূপালী কত বলছে?
রূপালি বলছে 1500 1400।
14। আঙ্কেল কি আম এটা? কালুয়া। বাজার কত কালুয়ার? ওয়ালাইকুম আসসালাম। বাজার 800 800 বলছে কি? 800 নিচে বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখ
তো আসলে দর্শক, আমের কোনো শেষ নাই, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম কিন্তু এই বাজারে আসে। এখানে আরো একটা কালারফুল আম দেখতে পাচ্ছি। ভাই কি আম এটা? গুটি? গুটি আম না? এটা আসলে কি দাম বলছে জানেন? দাম এখনো বলে নাই না? এইটা দাম এখনো বলে নাই, যেহেতু গুটি আম।
এটা কার আম বড় ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি আম? আমের তো অবস্থা খুবই খারাপ এবারে।
আলহামদুলিল্লাহ। আম এটা ভাই ন্যাংরা আম, রাজশাহীর নাম করা আম ভাই, ন্যাংরা।
ল্যাংড়া। বাজার কত আজকে?
বাজার আসলে হাইস্ট বাজারে যে 2000 যাচ্ছে, এখন ক্যাটাগরি অনুযায়ী দাম, প্রিমিয়াম যে কোয়ালিটি সেটা হচ্ছে যে আপনার 2000, যেটা 2000,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি গুলি বাজার সবসময় ভালোই থাকে।
2000। জি জি, 2000।
2000 টাকা যাচ্ছে এটা না? আচ্ছা আচ্ছা। কি আম বড় ভাই এটা? লক্ষণ ভোগ। কত দাম বলছে?
ওই 400 500 600।
400 500 টাকা না? লখনা বাজার খুবই কম, লখনা আমের বাজার খুবই কম। আচ্ছা বড় ভাই এটা কি আম? এত সুন্দর কালারফুল আম, এটা কি আম? তারপরে না কত বিক্রি হলো?
আপনার মনে ধরেন যে 1000 টাকা মন।
ও আচ্ছা আচ্ছা, সব গড়ে 1000 টাকা মন বিক্রি হয়েছে।
না না, এই
বড় ভাই হিমসাগর তো হ্যাভি হিমসাগর। কত বাজার বলছে বড় ভাই? 2100 2200 বলছে না? ও, এগুলো একটু ছোট। ল্যাংড়া কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই 1800 টাকা।
1800 দাম বলছে তো, কত বলছে?
দাম বলছে 1300 1400 দাম বলছে।
1300 1400 বলছে, কিন্তু আপনি 1800 টাকা চাচ্ছেন। ছোট ভাই আপনারটা দাম বলছে কত বলছে? 1400 1500 টাকা বলছে ল্যাংড়া। বড় ভাই এটা কি ল্যাংড়া? কত বলছে বাজার আজকে?
16-17 বলছে না? এটা ছোট আছে সাইজে তাই। জি, ল্যাংড়া, ফ্রেশ ল্যাংড়া। এটা কার এটা আঙ্কেল?
এটা আমার
কত বলছে বাজার আজকে?
1800, 1850।
1800, 1850। আমের বাজার কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
আমের বাজার কমই তো, কম।
কম মনে হচ্ছে। তারপরে দুদিন যে ঢিল ছিল, একটু একটু টান আসছে, একটু টান আছে।
আজ একটু টানা।
আচ্ছা, কি আম নিয়ে আসছেন বড় ভাই? ল্যাংড়া। কত বলছে বাজার?
বাজার এখনো দাম দর হয়নি।
দাম দর হয়নি তো না, এখনই আসলেন। কেমন হতে পারে টার্গেট?
কেমন হবে এই 15-16। ওই আপনার খানিক আগে একটা গাড়ি বেচলো 2000।
2000 টাকা।
আর ভালো আম, কালার ভালো,
কালার ভালো। আর আপনারটা
আমারটা দেখছেন না একটু দাগ দাগ,
একটু ময়লা আছে, তার জন্য 14-15-র মধ্যে হবে।
একটু দাম কম হবে।
কি আম ফজলি? এটা কি আম? কত বিক্রি হলো? 500, ফজলি 500।
হ্যাঁ, 500 টাকা মন।
আর কালুয়া?
কালুয়া লিয়াসি ওটা হলো মল্লিক, ওটা 500 টাকা মন বিক্রি করলাম।
মল্লিকা 500।
হ্যাঁ।
বাপরে, এটা এত সুন্দর কালারফুল কি আম ভাই? এই আমটা কার?
ভাই আমাদের
এত সুন্দর কালারফুল কি আম বড় ভাই?
তুতাপড়ি,
তোতাপুরি না? আচ্ছা, এটা পাকলে কেমন মিষ্টি হয়? হ্যাঁ,
খুব সুস্বাদু আম।
মন কত বলছে আপনার? মনে কত বলছে?
কোন 15 ইয়া 1000 টাকা মন বলছে।
1000 টাকা মন বলছে।
আমার দাম নাই তো।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি না? কালার তো জবর কালার লাগছে।
তো দর্শক, এদিকে কিন্তু আম্রপালি আম দেখা যাচ্ছে। আম্রপালি আম কিন্তু বাজারে মিলছে। এটা মোটামুটি গাছ পরিপক্ক মনে হচ্ছে।
সুপ্রিয় দর্শক, এটাই ছিল বানেশ্বর আমের বাজারের সর্বশেষ বাজার দর। দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ এই আমের ভিডিওটুকু উপভোগ করলেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।